আমি এখানে এসেছিলাম আমার পাইলসের সমস্যা নিয়ে। I have been facing for the last at least fifteen twenty years.
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন আবাল হুসেন। কিছু সমস্যাগুলো নিয়ে উনি ডক্টর কে এম Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমি এখানে এসেছিলাম আমার পাইলসের সমস্যা নিয়ে এবং আমি এর আগে পাইলসের অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, কিন্তু অ্যালোপ্যাথিতে পার্মানেন্ট কিওর আমি পাইনি, টেম্পোরারি রিলিফ পেতাম, আবার নতুন করে দেখা যেত।
হুম
যাই হোক, আমি এখানে ডক্টর কে এম Saifullah সাহেবের কাছে দেখাচ্ছি। চল্লিশ দিন হলো। এই চল্লিশ দিনে I have got better result. Better result means আমার bleeding in the rectum has been stopped, almost stopped, and it is getting dried up.
okay, বাহ। আপনার এই প্রবলেমটা কতদিন ধরে আপনি ফেস করছেন?
I have been facing for the last at least fifteen twenty years.
Fifteen twenty years.
Yes.
তো আদার্স কোনো ইনজেকশন, অপারেশন এরকম কোনো কিছু?
না, ইঞ্জেকশন অপারেশন আমি নি এর আগে হ্যাঁ একটা জায়গায় আমি দেখিয়েছিলাম, নার্সিং হোমে ভর্তি ছিলাম।
হুম হুম
I was treated at the nursing home, but uh, I was not cured.
okay
Then I got treatment from the local doctors.
Hmm
He also treated me, but I was not cured, just only temporary relief from the pain and bleeding.
okay Okay. আর একটু ডিটেলস আমি আপনাদেরকে জানতে চাইবো কি আপনি আসছেন কোথা থেকে?
I am coming from Tangra.
আচ্ছা, কি করেন আপনি?
I am coming from Tangra. Actually, I was in I was member of Calcutta Police, retired as A C P Calcutta Police.
Wow, great. তো এখন আপনি ভালো আছেন ট্রিটমেন্ট করার পর?
I am better. I am better now. At least from the last twenty days, I feel better. I am feeling better.
Very good. আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনি যাতে পুরোপুরি ভালো করে সুস্থ হয়ে যান। Thank you so much.
Thank, thank you.